আসসালামু আলাইকুম। রমজান মাসে ভাইরাল তরমুজ বিক্রেতা মধু। কি রে, ওই কি রে, লাল লাল মধু মধু, ফায়ার সার্ভিস, আগুন, এইসব বলে ভাইরাল হওয়া ব্যক্তিটি এখন যে কতটা যন্ত্রণার মধ্যে আছে, কতটা বিরক্তি হইতেছে এবং তার যে কি কষ্ট তার মুখে শুনুন। বর্তমানে তার ব্যবসায় লস, তার ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই। সে নিজের মুখে বলতেছে, কি বলে শুনুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
ভাই, আজকে 1.5 লক্ষ টাকার তরমুজ কিনছি, 1.5 লক্ষ টাকার তরমুজ দোকানে নামাইছি, আমি তরমুজ বিক্রি করতে পারি নাই। যেরকম সাংবাদিক, যেরকম ইউটিউব, যেরকম অনেক পাবলিক খালি ভিড় রাখছে, তাহলে আমি কার কাছে তরমুজটা বিক্রি করব? আমার পাগল বানাইছে, আমার 1.5 লক্ষ টাকা আজকা ভাই শেষ ভাই। ভাই, আমি একটু অসুস্থ ভাই, আমারে তরমুজ বিক্রি করতে পারতেছি না। এত সাংবাদিক, এত মিডিয়া, এত ইউটিউব চ্যানেল, আমি ভাই তরমুজ বিক্রি করতে পারতেছি না। এত দর্শক, এত কিছু ভাই।
ভাইরাল হইছেন কে? এই জন্যই তো।
ভাইরাল হইছি ভাই, আল্লাহ পাক আপনারা আমার ভাইরাল করে দিচ্ছেন ভাই। এখন আমি পুরো অসুস্থ ভাই।
তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।